220 GSM এর ভিতরে যারা এরকম কন্ট্রাস্টের পোলো শার্টগুলো চাচ্ছিলেন, সো আমাদের কাছ থেকে এই ধরনের কন্ট্রাস্টের পোলো শার্টগুলো নিতে পারবেন। Size medium, large, XL, double XL পর্যন্ত থাকবে। সো আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। যারা হোলসেলে নিতে চান সরাসরি আমাদের অফিসে এসে দেখে ভিজিট করে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে অগ্রিম কোনো প্রকার পেমেন্ট করতে হবে না, সরাসরি আমাদের অফিসে এসে দেখে ভিজিট করে চেক করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো রাইট now এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান 100% বেটার হবে। সো যারা হোলসেলে নিতে চান এই ধরনের চমৎকার চমৎকার পোলো শার্টগুলো আমাদের স্টকে ইনহাউস করা আছে, তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সো বরাবরই দেখতে পাচ্ছেন এখানে খুবই ফ্যালিংয়ের কাজ করা থাকবে, খুবই ওয়ার্কিং সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো পাবেন। সো খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি GSM 100% better হবে। দেখতে পাচ্ছেন স্টেপের ভিতরে চমৎকার এই পোলো শার্টগুলো। সো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ফ্যাব্রিক, দেখেন খুবই সুন্দর করা কিন্তু কাজ করা থাকবে প্রিন্টের ভিতরে নিচে। সো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। সরাসরি চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা রয়েছে ব্লু কালারের ভিতরে, রয়্যাল ব্লু ফ্যাব্রিকের ভিতরে থাকবে। সো এখন যে প্রোডাক্টটা দেখছেন স্টোনের ভিতরে ওয়ার্কিং করা থাকবে, খুবই সুন্দর করে এখানে স্টোনের ওয়ার্কিং করা থাকবে। Size medium, large, XL, double XL পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সো যারা এই প্রোডাক্টগুলো নিয়েছেন, অলরেডি পরতেছেন, তারা জানেন আমাদের প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি কতটুকু সুন্দর। চমৎকার কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। সরাসরি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সাথেই থাকতে হবে। Thank you so much. Allah Hafiz.